আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো সকালবেলা সেমাই রান্না করছি।
এই ধরনের স্পিডে কই বাবা দাদু লাগবে না স্যার লাগবে।
এটা বাইয়া, এটাই তো বাইয়া, দুইটা দুইটাই বাইয়া। তেন রসুন ব্লেন্ডার করছি, আর হইছে আদা ব্লেন্ডার করছি, আর এন হইছে গরম মশলা, আর হইছে জিরা, এটি বাইটা নিছি। তখন আমি ফ্রিজে রাইখা দিব। অনেক যে ফ্রিজের ভিতরে তো বরফ হয় না, এটা কি করন কও? উপরে তো বরফ হয় না, উপরে তোমার কিছু ইয়া হইতেছে না, নিচে ইয়া হয় কি মানে উপরে তো বর দেখো না বরফ পড়ছে, বরফ পড়ছে মানে একটা জিনিস থুলে ইয়া হয় না, বরফ হয় নাকি, মানে জিরুমটা হিরুম হইতায়, নিচেটা থুইলে বরফ হয়। দৌড়া উঠে তো আচ্ছা নিচে রাখো বরফ হোক, পরে পাশরাবু নিচে রাখো। হ্যাঁ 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 এই না না এই যে এটা মাঝখানটাতে রাখো।
লাগে নাই তো ভালো করে।
আচ্ছা রাখো, পরে আমি থুমু না, আমরা থৌ না যে না পরে। হ হ ভালো করে থৌ, বরফ হইলে পরে আমি সেটা থুয়ে দিব, উপরটা থুয়ে দিব। হ্যাঁ দুধটা উপরে থুয়ে দাও, দুধটা উপরে উপরে থুয়ে দাও। হ্যাঁ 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 হুম জিরার বাড়িটা তো, জিরার বাড়িটা তো তো ফ্রিজে বরফ উঠে না, একদম বরফ উঠে না, তুইছে কিনে মতন খালি
নষ্ট হয়ে যাবো গা,
কি করবো, বরফ উঠে না কের মানে নষ্ট হলে তো আর কিছু করার নাই, কি করুম।
নষ্ট হয়ে যাবো তো। কয় কেজি দিছে না?
কয় কেজি মাফা নাই তো, মাফই নাই।
নষ্ট হয়ে যাবো।
এই যে এটা বেডির নাম্বারটা, এই যে এই যে দেখা, এই নাম্বারটা ফোন দেবো, ফোন দেবো বেটি। এই যে এ দেখ মনে রাখে যে এই যে স্যার আমার আপনি পানিটা নামায়
মনে আমি নামায় বয়।
বয়।
ট্যাঙ্কি ভরে গরম পানি কইরা লইলাম মানে।
এই বালতিটা লয় কেটে দেয়, এই বালতিটা এই বালতিটা মনে হয় মাপা।
তো ঠ্যাং দিল শেষ হয়েছে গা, একটা ঠ্যাং আছে। তা আমার ভাইও আবার কয়টা ফাও আনছে, এটি সিদ্ধ বসাইছি, তো এটিও লইতে হইব, তা আমার ডেকে নিয়ে লই। তো এটা একটু চিন্তা করতেছি, মনে মনে ভাবতাছি মানে লইয়া পরে কিও রাখমু, জাল দিতে হইব, ফ্রিজও জায়গা নাই, আর ফ্রিজে তো বরফ উঠে না, মাংস তো চুইছি কইয়া হারন জানা। হ্যাঁ আইতাছি মা, ঠ্যাংটা লই আই, ওই আছে গা ঠ্যাং লওয়া আমার। এটি আগে সিদ্ধ করছি। ওমা সিদ্ধ করলে দি মা সুন্দর করে লন যায়, দেখছো কি সুন্দর করে লন যায়, কাঁচা লইলে একে সবাই উঠে হল লইলে খালি আট দিন থাকলে দেখছো এটা কি সুন্দর উঠতেছে।
দিছে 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 গা। এটা খাইলা আমার আমার খাইলা খাইলা মামা খাইলা মামা খাইলা মামার ইয়া দিয়া মজা দিয়া খুব বানবা মাটুরে।
আমি আস্তে আস্তে পাতলা করে সিলাইতেছি, দেখছো? এই এই আগে মানুষে খাও খাইছে না, আর অহংকার
খাওয়া বানাই দিছে।
পারে ভাই তো
আবার দুই বছর যাইব, আবার দুই বছর যাইব, আবার মানে বলতে দুই বছর যাইব।
মানে ওই যে বাটির আইডা করে ফেলিস। সেজলে গুছু করছ তখন ভাত খাবি, খাইলে খাইলা। তো এই তরকারি হয়েছে আমার বাইরের বউ রান্না করছে, আমরা সবাই বৈশা খামো রাত্রের বেলা, রাত্রে রান্না করছি।
ভিডিও কল দাও, ভিডিও কলে।
মানান।
হ্যাঁ, বইতারি না।
টান দাও, টান দাও, সিয়াটা টান দাও না,
চেয়ার টান দিলে যায় না, এটা জ্ঞান।
জুতার ইয়াটা সেদিকে নগা তুমি আরো তুই। হ্যাঁ হ্যাঁ হইছে হইছে হইছে, হ্যাঁ আলাম বউ। হ্যাঁ সিয়ার জায়গা নাই দেখে কি একটা রূপে একটা রাইখা দিছি। দেখো তুমি আয়াতে কি করে
এটা কি ঘরে
গাড়ি চালায়।
হ্যালো হ্যালো, এই
টেবিলটা বড়,
হ্যাঁ আর বন্ধু তুমি তরকারি দিয়ে দাও, ফ্যান বন্ধ করছি, ওই যে একটু ইয়া করতেছি, ভিডিও করতেছি যে।
ফ্যান বন্ধ করে
খালা তোমার দেখাইতাম না, তুমি খাও, তোমার দেখাইতাম না, দেখা যায় না তোমার ক্যামেরার ভিতরে।
লবণটা দে।
তো আমার খালাতো বোন আইছে, আর খালাতো বোনের দুই মেয়ে আইছে, তো রান্না বান্না কইরা আবার খাওয়াই দিছি, তোরা গেছে গা।
চালাই দিতাম।
আর সুমায়ানো বাবুর খেতা বাস করতেছে, শুকাইছে, এটি বসে বসে বাস করতেছে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, আগামীকালকে ব্লগ আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।